প্রশ্ন তো উচিত।
ইকবাল ভাই আমি একটা আমি একটা উদাহরণ দেখাইতে চাই। যেমন ধরেন আ ইসলামে যে জিনিসটা ইসলামের যে বিধান আছে মা সরাসরি মুহাম্মদ যেই নির্দেশটা দিছে, দিয়ে গেছে সেই নি- নির্দেশটা আমরা একটু দেখি যে কোরআন হাদিস শিক্ষা দিয়ে মানে ইসলামের ইলম শিক্ষা দিয়ে কোন ধরনের আ অর্থ গ্রহণ করা সম্পূর্ণ হারাম।
হ্যাঁ।
এটা মুহাম্মদ বইলা গেছে। আ হাদিস সম্ভার গ্রন্থের পনেরোশো সাতাশি নম্বর হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ বলেছেন, "যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটা ধনুকও গ্রহণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান্নামের আগুন ধনুক আগুনের ধনুক তার গলায় লটকাবেন।" আ আরেকটা হাদিস আছে ইবনে মাজাতে, কুরআন মজিদ শিক্ষাদানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ। এটা নিয়েও একদম জাহান্নামের ধনুক অ পরায় দিবে আ- আল্লাহ পাক এটা বলা বইলা দিছে। জাহান্নামে যাবে সে আরকি। মিশকাত শরীফের উনত্রিশশো ত্রি- নব্বই নম্বর হাদিসে বলা আছে, আ আ সুতরাং আমি কি জিহাদে ওই ধনুকটি ব্যবহার করতে পারি? একজন বলল যে আমার একজন একটা একজন একটা কোরআন শিক্ষা দেওয়ার কারণে একটা ধনুক উপহার দিছিল। কোন মূল্যবান জিনিস না, পুরনো ধনুক। মুহাম্মদ বলছে যে, "তুমি জাহান্নামের শিকল যদি পড়তে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো।" মানে একদম সরাসরি। এখন আমরা আহমদুল্লাহ হুজুরের একটা বক্তব্য শুনি যে আহমদুল্লাহ হুজুর কি বলে শোনেন।
কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া জায়েজ আছে কিনা, একটু সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই, এভাবে করলেন ডাইরেক্ট টাকা খাওয়া জায়েজ আছে কিনা। ভাই, এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবী কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভর্ৎসনা করেছেন। এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া, লেনদেন করা, এটা মূল বিধান হলো না জায়েজ। কিন্তু সারা পৃথিবীর ওলামায়ে মুতাআখিরিন সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না, আর তারাই বা কিভাবে চলবে। এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে। এই ব্যাপারে কোন আলেমের, পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
<chuckles> ইকবাল ভাই কি বুঝলেন কন তো দেখি?
আর মানে দ্বিমত থাকলে কি না থাকলে কি, হ্যাঁ?
স্বয়ং
তো এটা তো আপনি যেটা দেখাইলেন, যদি ওই হাদিস আপনার প্রশ্ন তো করতে হয়, এই হাদিসকে আপনি লিখছেন ভাই, আপনার মনে হইতেছে আপনি লিখছেন, যে তাহলে পরে মিলল না কেন? এই হাদিস তো আপনার লেখা।
কিন্তু মুতাআখিরিনরা যেটা বলছে কিন্তু ক- মানে কোরআন হাদিসের শিক্ষা হচ্ছে যে আ এ- ওহী হচ্ছে দুই প্রকার। আ ইজমা কিয়াস কখনো আ ওহী না, ওহীর সমপর্যায়ের না। এটা যেটা ইজমা কিয়াস কোরআন হাদিসের সপক্ষে যাবে সেটা থাকবে। যেটা বিপক্ষে যাবে সেটা বাতিল হয়ে যাবে। এই সারা পৃথিবীর সমস্ত মুতাআখিরিনেও যদি একমত হয়, এটা তো ভাই কোরআন হাদিসের ক্ষেত্রে তো দুই পয়সার কোন দাম নাই এখানে।
হ্যাঁ। <chuckles> না, কোনো দাম নাই।
মানে তাহলে মানে এই এটা কেমন
ওরা তো চেঞ্জ করে নিল তাহলে তো আসিফ ভাই, তাই না? চেঞ্জ তো করে নিল এখানে।
চেঞ্জ তো করে নিল এবং মুতাআখিরিনরা যেটা চেঞ্জ করছে ওটা তো চেঞ্জই হইল।
হ্যাঁ।
নবী যেটা বইলা গেছে সেটার তো পরিবর্তন হয়ে গেল। এখন মুতাআখিরিন।
কি কইল না, না কইল।
<chuckles>
এটা অবশ্যই সে যেটা বলছে সেটা অবশ্যই যৌক্তিক কথা। যে যুক্তি দিয়ে আমরা এটাই বুঝি যে হ্যাঁ, আসলেই তো মানে সা- ধরেন একটা লোক অ- দ- বিশ বছর ব্যয় করছে মানে মাদ্রাসায় পড়ালেখা করার জন্য। সে এখন তাইলে খাইব কি? সে কোরআন শিক্ষা দিয়ে তো আর খাইতে পারব না তাইলে। যদি পারিশ্রমিকটা না নেয় তাইলে খাইব কি ব্যাটায়?
<chuckles>
তার পরিবার
পার্টিকুলারলি ইন্টারনেটের যুগে ভাই, হ্যাঁ? <chuckles>
হ্যাঁ, এই ইন্টারনেটের যুগে থ- থাকবো কেমনে? বেটা বেচারা তো না খায়া মরব। পরিবার সুদ্ধা না খায়া মরব। তো এটা যৌক্তিকভাবে আমরা অবশ্যই এটাকে এই সংস্কারটাকে আমরা স্বাগত জানাই। যৌক্তিক এটার একটা যৌক্তিকই আছে। আ ব- প্রয়োজন আছে। প্রয়োজনীয়তাটা আমরা বুঝি। একজন আলেমের জন্য তো খায়া ঠা- খায়া তো টিকা থাকতে হবে তার। কিন্তু এটা তো নবীর কথা তো আর কেউ পাল্টাইতে পারে না ভাই। ইসলামে তো এইটার বিধান নাই।
এই হ্যাঁ।
যে মুতাআখিরিনরা আইসা উল্টা কথাটা কয়ে কয়ে দিব নবীর বি- বিরুদ্ধে, তাই না?
তো এখন এখন মানে যে লেজিটিমেটলি যে জিনিসটা হওয়া উচিত আরকি, যেটা হয় না বা এটা হওয়া সম্ভব না, তারা এই স্কোপটা দিবে না কখনো। সেটা হচ্ছে যে কেউ একজন দাঁড়ায়া ওই যে আপনি যে হাদিসটা দেখালেন এইটা তারা দেখাইবো। এই ব্যাটা তাহলে এখানে কি লেখা এটা? তাই না? কিন্তু এই জিনিসটা তো সম্ভব না ভাই। তাই না? এই জিনিসটা
এ- এ- হ্যাঁ, এটা এটা সম্ভব না কিন্তু ই- ইকবাল ভাই যে আচ্ছা ঠিক আছে। দেখেন তারা কিন্তু বদলাইতেছে কিন্তু। কোরআন হাদিসে ইসলামের যে বিধান সেই বিধানটা বদলাইতেছে নিজেদের সুবিধা মতো, নিজেদের সুবিধা-টুবিধা এ- মা মা- মাই যে যাই না বদলাইতেছে।
হ্যাঁ।
তাইলে তোমরা শিশু বিবাহের আয়াতগুলা বদলাও না কেন ভাই? শিশু বিবাহের যে হাদিসগুলা ওগুলা তো আরো মারাত্মক, তাই না? এই যে আমরা তো যেই যুক্তিতে একজন আলেম বিশ বছর পড়ালেখা কইরা আ কোরআন শিক্ষা দিয়ে যদি টাকা না নেয় তাইলে তো না খায়া মরব। এটাও একটা যুক্তি। তার থেকে অনেক শক্তিশালী ব্যাপার হচ্ছে যে একটা শিশুকে তো বিয়ে দেয়া যাবে না। এটাও তো তারা পাল্টাইতে পারে।
আ- আসলে আপনি অন্য আপনি অন্য পার্সপে- অন্য অ্যাঙ্গেল থেকে দেখতেছেন। আপনাকে দেখতে হবে তাদের সুবিধার অ্যাঙ্গেল থেকে। তারা যেহেতু যদি ওই যে কোরআন হাদিস এই যে পইড়া- পড়ায় যে টাকা নেওয়া যাবে না, এইটা যদি রাখতে হয় তাহলে তো তারা না খায় মানে তা এটা তো তারা সাফার করবে, তাই না? তাদের টাকা পয়সা যে আপনি চিন্তা করে দেখেন বা একেকটা যে অনলাইনে দেখি এগুলো নাকি এত টাকা পয়সা খামায় মানে কামায় আরকি যে আপনার কি বলবো ওটারে? ধরেন একাই নাকি ভাই দশ জনের খাবার ইয়ে খাইতেছে তারা। মানে একেকটা ভুঁড়ি মানে যে, যে কি অবস্থা। তারপরে এই আ কোটি, কোটি টাকা তাদের বা- বাইরে সমস্ত বাড়ি গাড়ি আছে। এই যে এরা যদি কোরআনের সেই জিনিসটা রাখতে চায় তাহলে তো এটার ইয়েটা কি হবে? মানে এটার আ ভুক্তভোগী বলেন বা এটার ইমপ্যাক্ট কারা ফিল করবে প্রথম এ? এরা, তাই না? বাল্যবিবাহ জিনিসটা তো একই তো হইলো। বাল্যবিবাহ যদি আপনি আ বন্ধ কইরা দেন, এটা কি ভাই তাদের সুবিধা হবে নাকি ভাই ওই মেয়েদের সুবিধা হবে? মানে এটার ইয়েটা মানে ফলাফলটা ভালো কার জন্য হবে? তার জন্য তো না ভাই। এটা তো আপনি তো বলতেছেন মেয়েটার জন্য ভালো হবে।
কিন্তু তারও তো একটা মেয়ে আছে তারও তো একটা মেয়ে আছে, তাই না? এই আহমদুল্লাহরও তো নিশ্চয়ই একটা মেয়ে আছে বা একটা ভাতিজি হবে।
না, না, সে তো ওইটা তো দিব না ভাই। সে তো ওই মেয়েরে বিয়ে দিব না। যেমন যেমন মুহাম্মদ নাকি একই কাজ করছে যে তার মেয়েরে নাকি বিয়ে দিতে চায়নি। কিন্তু এ- এইটা যদি একেবারে উঠাই দেয়, তাহলে পরে যারা মুসলিম পুরুষ আছে আরকি, যাদের এই বর্তমানে এই ইয়ে সমস্যাটা নাই যে তার একটা বাসায় মেয়ে আছে বা হোয়াটএভার, তার তো ওই চিন্তা করার দরকার নাই ভাই। তার তো ভাই দরকার হচ্ছে গিয়ে আপনার বারো তেরো চৌদ্দ বছর বা এগারো বছর বয়সের মেয়ে। তো এটা যদি বন্ধ করে দেন, মেয়েটার ভালো হইলো ঠিক আছে। মেয়েটা হয়তো বা স্কুলে যাইতে পারলো, সে কিছু সে পড়াশোনা করতে পারলো, কিছুটা হইতে পারলো। কিন্তু তার তো ভাই আর কোন সুবিধা হইল না। তার তো আপনি তো তার ইয়েটা মজাটা বন্ধ করে দিলেন। এইজন্যে ওইটা এখনো আছে।
কি কি মারাত্মক একটা বি- বিষয় চিন্তা করেন ইকবাল ভাই, যে কিছুদিন আগে একটা ইয়া হইছিল যে আ মিল্ক ব্যাংক তৈরি করবে অ- তৈরি করবে সরকার একটা।
হুম।
সেখানে হচ্ছে যেই বাচ্চাদের বা মায়েরা মারা যায় আ জ- মে- জন্মের সময় বা মায়ের এই স্তনে দুধ আসে না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
অ- অনেক বাচ্চাই তখন অপুষ্টিতে ভোগে এবং
আবার অ্যাডপ্ট ও করে কিন্তু, তাই না? যে ও ওইটা তো নাই আবার ইসলামে। হ্যাঁ, ওটা তো আবার নাই। হ্যাঁ।
এরপরে যে মিল্ক ব্যাংকের যে প্রসঙ্গটা আসলো সেই হুজুররা চিল্লায় উঠল। হ্যাঁ, মিল্ক ব্যাংক করা যাবে না। মিল্ক ব্যাংক করলে কি হবে? দুই টা বাচ্চা যদি একই জায়গা থেকে দুধ খায় তারা তো দুধ ভাই-বোন হয়ে যাবে।
হ্যাঁ।
এরা যদি বড় হয়ে বিয়া করে তাইলে কি? তাইলে তো এটা নাজায়েজ হয়ে যাবে এই সম্পর্কটা, হ্যাঁ? তাইলে তো জারজ সন্তান প- পয়দা হবে তাদের ভিতর থেকে, তাদের পরিবার থেকে।
হ্যাঁ।
এই কি, কি প্যাচ-কোচ এগুলোর ভিতর দিয়ে মা চিন্তা পাল্লা কইরা তারা এই মিল্ক ব্যাংক বন্ধ করে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ? মিল্ক ব্যাংক হ্যাঁ।
কিন্তু আসিফ ভাই হ্যাঁ, আপনি বলতে আমি জাস্ট তারা কিন্তু ওই সাইডটা চিন্তা করল না কিন্তু। শালার নিজেদের চিন্তা নাই। ওই যে ওদের যে অ- মানে ইয়ে যেটা যে পুষ্টির যে ইয়েটা, যে দরকারটা বা যে কারণে মিল্ক ব্যাংকটা প্রতিষ্ঠা ওটা তো ভাই এমন না যে ভাই কি বলবো ওটাকে? মানে এটা একটা ফ্যান্সি ইটিং বা ফ্যান্সি ফিডিং এরকম কিছু। দরকার ভাই জিনিসটা তাদের, তাই না? বাংলাদেশে তো আর ওই ইয়ে যেটা আপনার আম- <tsk> এটার যেন কি বলে ভাই? এই আ ফ- ফর্মুলা বা ওই যে আপনার এখানে কিন্তু একটা অল্টারনেটিভ আছে যেটা এটা তো হ্যাঁ, এটা তো পাওয়া যায় না।
হ্যাঁ, হ্যাঁ। ও- ওই দুধগুলো পাওয়া যায় না। হ্যাঁ।
সো সো ওরা কিন্তু দেখেন এরা কিন্তু নিজেদের শুধুমাত্র ভাই জারজ মারজ হয়ে গেলে তো বিয়ে করা যাবে না। এইটা শুধু চিন্তা করছে। ওদের যে পুষ্টিটা দরকার, ওদের যে আপনার প্রপার যে আপনার ইয়ে ডেভেলপমেন্ট এর জন্য ফিজিক্যাল বলেন, আ ইমোশনাল মেন্টাল ডেভেলপমেন্ট টা যে ঠিকমতো হবে না বা হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার ওইটাতে ঘাটতি হবে, এইটা তো মাথার মধ্যে নাই ভাই। এই যে এই চিন্তাটাই আসে নাই, তাই না?
আ- আমি এই হুজুরের মুখেই এই বক্তব্য শুনছি যে, যেহেতু এই যে ইসলামে এই জিনিসটা বারণ করা আছে, অ্যা এই এই ধরনের মিল্ক ব্যাংক-ট্যাংক করা যাবে না। কার দুধ কার সাথে মিশে এগুলো তো বলা যাচ্ছে না। তখন দেখা যাবে দুই জন যদি একই জায়গা থেকে দুধ নিয়ে আ ছেলেমেয়ে খায় এবং ছেলেমেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে-শাদী করে ফেলে তখন কি হবে? এইজন্য এই এই একই হুজুর এই যুক্তি দেখায় তখন এই মিল্ক ব্যাংক বন্ধ করার জন্য আন্দোলন শুরু করল এবং পরে মিল্ক ব্যাংক জিনিসটা বন্ধ হয়ে গেল এবং একটা বাচ্চার জন্য আ মানে মায়ের দুধ এটা যে কত ইম্পোর্টেন্ট মানে একদম ইনিশিয়াল লেভেলে এটা তাদের ব্রেইন ডেভেলপমেন্ট এর জন্য যে কতটা ইম্পোর্টেন্ট এটা তো পৃথিবীর আর কোন কিছুই তো এত ইম্পোর্টেন্ট না।
হ্যাঁ।
কোন পুষ্টিকর খাবার দিয়ে তো ঐটার ঐটার আপনি ইয়া করতে পারবেন না, কম্পেয়ার করতে পারবেন না। এটা তো একদম অ- আ প্রাকৃতিকভাবে মায়ের এখান থেকে তৈরিই হচ্ছে যে ওই বাচ্চাটা প্রথম যখন আ মানে সেন্স এ আসবে তখন ওই দুধটা খাবে। পেট থেকে বের হওয়ার পর সেন্স এ যখন আসবে, ওই দুধটা খাবে।
হুম।
সেই দুধটা ওর সমস্ত ইমিউন সিস্টেমকে তৈরি করে।
কারেক্ট।
কিন্তু এই জিনিসটা বন্ধ করে দিল এবং বন্ধ করে দেওয়ার পরে এই জিনিসটা তারা সংস্কার করবে না। কিন্তু তাদের যে টাকা-টোকাটা নিতে হবে চিন্তা করেন। আমি এই জিনিসটাই দেখানোর জন্যই বের করছিলাম যে তাদের যখন পেটের ধান্দা তখন সেই পেটের ধান্দার ক্ষেত্রে তারা
<chuckles> অলওয়েজ তাদের সাইডটাই চিন্তা করবে শুধু। অলওয়েজ ভাই। যদি এইটা তাদের যে সুবিধা সেটার সাথে যদি ক্লাশ হয় তাহলে ভাই ওটা একেবারে কোরআনের লাথি মারে বাইর করে দিবে। ঠিক না?
হ্যাঁ, তে তোরা তাইলে তো তোরা তো বিশ্বাসী। তাইলে তোরা যদি এক সত্যিকারেরই বিশ্বাসী হস তাইলে তো নবী যেহেতু কইছে কোরআন শিক্ষা দিয়া অর্থ নেওয়া যাবে না, তোরা অর্থ নিবি না। তো তো এটাও তাইলে তো দুই দিক দুই দিকেই তো তোরা মানে মানে বাটপার। তোরা তো দুই সাইড দিয়েই বাটপার।
<chuckles> ভাই, এটা এই যে আপনি এগুলো বললেন না ভাই, এই যে আপনি এত ব্যাখ্যা দিয়ে বলতেছেন, তাদের কাছ থেকে এক্সপেক্ট করতেছেন হয়তোবা ভালো কিছু, তারা কেন করতেছে না? ফারাজ ভাই শুনলে কিন্তু খুব রাগ করবে ভাই। যে, যে আপনি কি এটা জানেন না? উনি কিন্তু আইসা এটা বলবে ভাই। আপনি তাদের কাছ থেকে মানে দ্বিচারিতা হবে না এই ধরনের ব্যবহার আশা করতেছেন তাদের কাছ থেকে? হ্যাঁ? আপনি কি এটা আপনার তো জানা উচিত ভাই। এটা মুসলিম ভাই এগুলো, তাই না? এটা মানে এটার ইয়েই তো মানে তাদের এসেন্সই হচ্ছে এইটা যে মানে দ্বিচারিতামূলক আচরণ।
আ হ্যাঁ।
এটা কিন্তু আইসা বলবে কিন্তু ভাই দেখেন আবার ফারাজ ভাই।
ঠিক আছে। আসল মুমিন ভাই আপনাকে কি তাহলে আজকে আমরা বিদায় জানাতে পারি?
আমি একটা লাস্ট একটা কথা বলি আসল মুমিন ভাইকে, মানে সংস্কারের
অবশ্যই ভাই।
হ্যাঁ, হ্যাঁ বলুন।
যে এক্সট্রিম লিমিট কই চলে গেছে, এটা জাস্ট একটা উদাহরণ আরকি। আসিফ আপনি ওই যে ইরশাদ মঞ্জিল নামে যে একটা প্রমিনেন্ট একটা রাইটার যে আছে, হ্যাঁ? আপনার সে বোধহয় আ সোমালি বা, বা সে মুসলিম আরকি। সোমালি বোধহয়। এটা আপনার নাম শুনছেন?
নাম শুনছি, হ্যাঁ, নাম শুনছি।
ইরশাদ মঞ্জিল, হ্যাঁ?
আমি এখন মনে করতে পারতেছি না কিন্তু নাম শুনছি।
ওর কিন্তু কল্লা কাটার ফতোয়া আছে কিন্তু ওর, বুঝছেন? কিন্তু সে কিন্তু মুসলিম।
হ্যাঁ, হ্যাঁ।
কারণটা কি আমি বলি। <chuckles> মানে সংস্কারের অবস্থা দেখেন ভাই। সে ভাই সে মনে করে না যে কোরআন আল্লাহর বাণী, বুঝছেন? সে কিন্তু মুসলিম।
জি।
সে মনে করে যে কোরআনটা মানে আল্লাহর সাথে মুহাম্মদের মানে ইয়ে রেগুলার কথাবার্তা হইতো তারা, হ্যাঁ, আলাপ আলোচনা করতো এবং এই যে বাণীগুলো মুহাম্মদ বলছে এগুলো তারই বাণী, বাট আল্লাহর সাথে যে যে ডিসকাশন কথাবার্তা, হ্যাঁ, এগুলো দ্বারা ইন্সপায়ার্ড, বুঝছেন? কিন্তু সে কিন্তু মুসলিম। সে কিন্তু মুসলিম হিসেবে বিভিন্ন জায়গায় আপনার কথাবার্তা বলে, বিভিন্ন জায়গায় তাকে আমন্ত্রণ জানানো হয় মুসলিম হিসেবে।
আচ্ছা।
কিন্তু তার কিন্তু আবার হ্যাঁ, ওর ইন্দোনেশিয়া বা এখানে ওখানে গেলে কিন্তু কল্লা নামা দিবে কিন্তু ভাই, বুঝছেন?
জি।
সে বিশ্বাসই করে। তাহলে দেখেন বর্জন করতে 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 ভাই, হ্যাঁ, কই চলে গেছে, কই চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য আমি একটা পোস্ট দিয়েছিলাম বহুদিন আগে। এখন তো আপনি দেখতেছেন আহলে কোরআন যে মুভমেন্ট যেটা, হ্যাঁ, এটা তো দেখতেছেন যে হাদিসের মধ্যে এত কিছু আছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম এরকম যে আহলে কোরআন এই যে যে ইয়েটা পজিশনটা বা যে অবস্থানটা বা যে স্টেটটা, এটা ভাই পুরোপুরি ভাবে, হ্যাঁ, ওই নাস্তিকতার পথে জাস্ট একটা বাথরুম ব্রেক আর কি, বুঝছেন?
হ্যাঁ।
ওই জঞ্জাল ফেলে দেওয়ার। That's it.
আচ্ছা, ঠিক আছে। আসল মুমিন ভাই আপনাকে তাহলে বিদায় জানাই। আপনার এখান থেকে আ আ আপনার এখান থেকে অনেক নয়েজ হচ্ছে কোন একটা কারণে। আপনার এখান থেকে অনেক আ হ্যাঁ, ইকবাল ভাই।
জি ভাই, আমিও বেরোয় যাই আরকি, হ্যাঁ। আ তো আপনার ওই
থাকেন আপনি, আপনার সময় থাকলে থাকেন।
না না আজকে আর থাকতে পারতেছি না। হ্যাঁ, এখন আমার একটু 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 বেরোতে হচ্ছে আরকি। সো পরে আবার যদি আমি জানি ফারাজ ভাই তো চলে আসেন সাধারণত এই সময়ের মধ্যে, বাট আপনি যদি পরবর্তী মানে আমি বাসায় ব্যাক করার পরে যদি দেখি যে লাইভটা চলতেছে হয়তো বা আবার যুক্ত হতে পারি, বাট সেটা অ্যাটলিস্ট তিন চার ঘন্টা তো লাগবে আরকি।
ওকে।
তাহলে আপ- যেকোনো সময় চলে আইসেন।
পরে পরে আ- আবার যুক্ত হব। আপনি হ্যাঁ, হ্যাঁ, আপনি যেটা নিয়ে কথা বলছেন ভাই, এটা এটা আর আমি থাকতে পারলাম না ভাই।
যদি
বুঝছেন? যে, যে এই অবস্থা, আমাদের যে দুঃখটা, হ্যাঁ? এই, এই অবস্থা ভাই। আপনি যুক্তি তথ্য বিশ্বাস প্রমাণ এরা বিশ্বাস করেন আবার সংশয়বাদী নিজেরে কন ভাই। এটা কেমনে সম্ভব? এটার রিজনিং টা আমি দিতে চাই হ্যাঁ, চাইতে আসছিলাম আপনার কাছ থেকে। পাইলাম না কিন্তু।
ঠিক আছে। আমরা ইন্টারেস্টিং এর ব্যাপারটা নিয়ে আবার আলোচনা করব।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, ইন্টারেস্টিং এর ব্যাপারটা আ- আবার আলোচনা করব আমরা। কিন্তু আত্মবিশ্বাসী কখনো বলবেন না নিজেকে। যে শব্দটা আপনি ব্যবহার করতেছেন, ওই শব্দটা ব্যবহার করে ওটার উল্টাটা কিছু মিন করবেন না। তাইলে ভাই এটা কেমনে সম্ভব? এটা কি যৌক্তিক হইল? হইল না। সবার উদ্দেশ্যে বলতেছি। নিজেকে কখনো অবিশ্বাসী বলবেন না, কারণ এই অবিশ্বাসী শব্দের ভিতরেই আছে বিশ্বাস। তার মানে আপনি বিশ্বাসী। এই ধরনের এই ধরনের বেসিক ভুল আপনারা কেন করবেন, তাই না?
তার মানে আপনি
চিন্তা করতে থাকেন ভাই। তো ঠিক আছে আসিফ ভাই, ভালো থাইকেন।
ঠিক আছে। ঠিক আছে ইকবাল ভাই।
হ্যাঁ, বাই, বাই।
আবার চইলা আইসেন। ঠিক আছে। আ আমরা